আমরা ক্রিসমাসের গল্পের মধ্যে যে বড়দিনের গল্প আছে, সেই গল্পের মধ্যে আমরা নাটক দেখি, আমরা তার কার্ড বানানো হয়, নানা রকম ডিজাইন করা হয়, অনেক কিছু করা হয়। আর সেখানে আমরা সবার ব্যাপারে অনেক কিছু জানি। যিশুর ব্যাপারে অবভিয়াসলি আমরা জানি, তারপরে আমরা মরিয়মের ব্যাপারে আমরা অনেক কিছু জানি, আমরা মেষ শাবক যারা আসছে এসেছে ওখানে তাদের ব্যাপারে আমরা পড়ি, তাদের ব্যাপারে আমরা অনেক কিছু বুঝি। যারা জ্ঞানী ব্যক্তিরা এসছে, যদিও তারা এক্স্যাক্টলি ক্রিসমাসের বড়দিনের দিনে আসেনি, অনেকদিন পরে এসছে, তবুও তাদের ব্যাপারেও আমরা জানি, তারা কি গিফট দিয়েছে সেটাও আমরা জানি, আমরা তারার ব্যাপারে জানি, আমরা স্বর্গদূতের ব্যাপারে জানি। কিন্তু এই সব কিছুর মধ্যে একজন ব্যক্তি ছিল ওখানে, চুপচাপ পেছনে দাঁড়িয়েছিল। সে অনেক দায়িত্ব পালন করেছে, অনেকগুলি কাজ করেছে, অনেক মহান কাজ করেছে, কিন্তু তারপরেও তার ব্যাপারে আমরা বেশি একটা ডিসকাস করি না, তার ব্যাপারে আমরা বেশি একটা চিন্তা করি না। আর তার নাম হচ্ছে যোষেফ, মরিয়মের স্বামী, আর যিশুর এই পৃথিবীতে যিনি পিতা ছিলেন সে হচ্ছে যোষেফ। তার ব্যাপারে আজকে আমরা শুনবো, তার ব্যাপারে আজকে আমরা শিখবো। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আপনারা অনেক কিছু জানতে পারবেন যোসেফের ব্যাপারে। সো welcome back আমাদের চ্যানেল, আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। যদি এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না, কারণ যদি বেল আইকন প্রেস না করেন আপনারা খবরই পাবেন না আমরা কত সুন্দর সুন্দর ভিডিওস আপলোড করছি। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে কাইন্ডলি একটা লাইক দেবেন। যদি কোনো একটা পয়েন্ট আপনার খুবই ভালো লেগেছে, কোন পয়েন্টটা ভালো লেগেছে সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন, আর অন্যদের কাছেও শেয়ার করবেন যাতে সবাই যোসেফের ব্যাপারে অনেক কিছু জানতে পারে। সো দেরি করব না, আজকের টপিকে চলে যাচ্ছি, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। সবচেয়ে প্রথমে আমরা যেই জিনিসটা যোসেফের দেখব সেটা হচ্ছে যোসেফের যে চরিত্র, সেই চরিত্রটা আমরা দেখব। আমরা দেখব মথি 1 অধ্যায় 18 থেকে 19। যীশু খ্রিস্টের জন্ম এভাবে হয়েছিল। তার মা মরিয়ম যোসেফের সঙ্গে বিবাহের জন্য বাগদত্তা হলে তাদের সহবাসের পূর্বে জানা গেল তিনি পবিত্র আত্মার মাধ্যমে আত্মসত্ত্বা হয়েছেন। যেহেতু তার স্বামী যোসেফ একজন ধার্মিক ব্যক্তি ছিলেন এবং প্রকাশ্যে তাকে কলঙ্কের পাত্র করতে না চাওয়াতে তিনি গোপনে বাগদান ভেঙে দেওয়া স্থির করলেন। এইখানে প্রথম জিনিস যেটা আমরা দেখি সেটা হচ্ছে, বলছে যোসেফ একজন ধার্মিক ব্যক্তি ছিল। আর ইংলিশে যেটা, ইংলিশ বাইবেলের মধ্যে যেটা লেখা আছে সেটা ওখানে লেখা আছে he was a man who was obedient to the law, মানে সে যে বিধান, পুরাতন নিয়মের যে, তারা তো যিহুদি ছিল, তো যিহুদিদের যে বিধান ছিল, যে আইন ছিল, মোশি যে আইনটা দিয়েছিল সেটার প্রতি সে খুবই সিরিয়াস ছিল, সেটাকে পালন করার সে 100% চেষ্টা করত।
তো এইখানে আমরা এমন একজন ব্যক্তি দেখি যে ধার্মিক ছিল, যে ধার্মিকতায় চলার চেষ্টা করত, যে পবিত্রতায় চলার চেষ্টা করত, যে বিধানকে পালন করার চেষ্টা করত, এমন একজন মানুষ ছিল যোষেফ। যদিও আমরা যোসেফের ব্যাপারে বেশি একটা পড়ি না, কিন্তু সে চুপচাপ ভাবে পেছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব তার কাজ করেছে, সব তার দায়িত্ব করেছে। সে একজন ধার্মিক ব্যক্তি ছিল। আর দ্বিতীয় যে চরিত্রটা যোসেফের, যেটা আমরা সেখানে দেখতে পারি, সেটা হচ্ছে তার দয়া, তার মায়া, তার মমতা। এইখানে আমরা জানি যে যোসেফ যখন এটা বাগদত্তা ছিল তো, মানে কি এনগেজমেন্ট করেছে, এনগেজমেন্ট হয়েছে, বিয়ে বিবাহ হবে, তার আগে যোসেফ জানতে পারলো যে যার সাথে আমার বিয়ে হবে সে তো প্রেগনেন্ট, সে তো গর্ভবতী হয়ে বসে আছে। তো ওই সময় কিন্তু যোসেফ জানতো না যে পবিত্র আত্মার দ্বারা গর্ভবতী হয়েছে। যখন একটা মেয়ে, এখনকার সমাজ তো অনেকটা উদার হয়ে গেছে, তারপরেও এখনকার দিনেও যদি কোনো একটা মেয়ে বিবাহর আগে প্রেগনেন্ট হয়ে যায়, গর্ভবতী হয়ে ঘোরাঘুরি করছে, সমাজের মানুষ কিন্তু নানা রকম কথা বলবে। আর এইখানে কত আগের, মানে আজকের থেকে 2000 বছর আগের কথা, সমাজ কেমন ছিল ভাবুন, ঠিক আছে। তার উপর যিহুদিরা, এরা খুব কট্টর ছিল যে যারা এরকম ধরনের ব্যভিচার করতো তাদেরকে পাথর দিয়ে মারতে মারতে মেরে ফেলতো, এমন ধরনের বিধানের নিয়ম ছিল তাদের। এমন একটা সময় একটা মেয়ে, যুবতী মেয়ে, যার বিয়ে হয়নি, সে গর্ভবতী হয়ে বসে আছে। পাড়ার মানুষরা নানা রকম কথা বলছে, অপমান করছে, ও কোথা থেকে জানি কি জানি করেছে, চরিত্রহীন মেয়ে, বাজে মেয়ে, কার সাথে কি সম্পর্ক করেছে, এখন পেটের মধ্যে বাচ্চা নিয়ে ঘুরছে আর মিথ্যে কথা বলছে, ঈশ্বর নাকি তাকে পবিত্র আত্মা দিয়ে নাকি গর্ভবতী করেছে। হ্যাঁ, চুরি মানে শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছে না, আর ভাবছে আমরা বিশ্বাস করব, ঠিক আছে। তো এমন ধরনের নিশ্চয় পাড়ার মানুষরা, সমাজের মানুষরা নানা রকম কথা বলছে। তো যোসেফের মাথাতেও নিশ্চয় এমন ধরনের কিছু এসেছিল। তো যোসেফ কি করতে পারতো? যোসেফ একটা চিৎকার চেঁচামেচি করতে পারতো, হ্যাঁ, তাকে মরিয়মকে রাস্তার মাঝখানে ধরে দাঁড়িয়ে, হ্যাঁ তুমি কি করলে এটা, তুমি তো আগের থেকে তোমার যে এই চরিত্রটা নোংরা ছিল, তুমি আমার সাথে কেন প্রতারণা করলে, কেন আমাকে বিয়ে করবে বলেছিলে, তুমি আগের থেকে চরিত্র খারাপ কোত্থেকে মুখ কালা করে এসছো তুমি, বিয়ের আগে এইসব খবর পেয়ে গেছি, যদি বিয়ে হতো, বিয়ে হওয়ার পর যদি এইসব বাচ্চা কাচ্চা নিয়ে বসে আছো, আমার তো অবস্থা খারাপ হয়ে যেত, কিন্তু একদম বাজে মেয়ে। যোসেফ তার মা বাবার কাছে যেতে পারতো, গিয়ে বলতে পারতো আপনার মেয়ে এরকম ধরনের কোথায় কাণ্ড করে এসছে, আর এই মেয়েকে আমার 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 গলার মধ্যে ঝোলানোর চেষ্টা করেছেন আপনারা, কেমন ধরনের মেয়ে, কিভাবে বড় করেছেন, এই শিক্ষা দিয়েছেন, এমন ধরনের বলতে পারতো। বা সে যেহেতু বিধান পালন করতো, আমরা জানলাম একটু আগে, সে বলতে পারতো সমাজের কাছে গিয়ে বিধান অনুসারে এমন ধরনের মেয়ে যারা ব্যভিচার করেছে তাদেরকে পাথর দিয়ে মারা উচিত, মরিয়মকে মেরে দাও, শাস্তি দেওয়া উচিত, এমনও বলতে পারতো। কিন্তু সে কিন্তু এইসব কিছু করেনি। সে চুপচাপ কাউকে না জানিয়ে সে বাগদানটাকে ভেঙে দেওয়ার চেষ্টা করেছে, সে এনগেজমেন্টটাকে ভেঙে দেওয়ার চেষ্টা করেছে। কেন? এখানে কারণ দেওয়া আছে, যাতে মরিয়মকে কলঙ্কিত হতে না হয়। তার মানে সে চিন্তা করেছে যে এই মেয়েটা ঠিক আছে, সে খারাপ করেছে, হয় ওই সময় তো যোষেফ জানতো না যে পবিত্র আত্মার দ্বারা এসব হয়েছে, পরে স্বপ্ন দ্বারা জানতে পেরেছে যে মেয়েটা যে খারাপ কাজ করেছে, এখন যদি আমি চিৎকার চেঁচামেচি করি বেচারা মেয়েটার তো কষ্ট হবে, তার অপমান ফেস করতে হবে, সে কলঙ্কিত হবে। দেখো মেয়েটা দেখেছো খারাপ কাজ করেছে, ব্যভিচার করেছে, গর্ভবতী হয়ে বসে আছে, স্বামী ছেড়ে দিয়ে চলে গেছে, বিয়েই করেন ছেড়ে দিয়েছে, ছি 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 ছি, এমন ধরনের কলঙ্কিত হতে পারত। সে এইসব চিন্তা করে করেছে, না আমি এই কাজটা করব না, তার মা বাবাকে অপমান করব না, তাকে অপমান করব না, আমি চুপচাপ করে এটা সেরে দিচ্ছি, ভেজাল করে লাভ নেই, সমাজে হাঙ্গামা করে লাভ নেই। তো এখানে আমরা দুটো চরিত্র দেখলাম। প্রথম হচ্ছে যোষেফ ছিল একজন ধার্মিক ব্যক্তি। সেকেন্ড চরিত্র আমরা দেখলাম সে ছিল এমন একজন ব্যক্তি যার মধ্যে ছিল দয়া, যার মধ্যে ছিল মায়া, যার মধ্যে ছিল মমতা। আমরা দেখলাম এতক্ষণ যে যোসেফের চরিত্রের ব্যাপারে, এখন আমরা দেখব ঈশ্বর যোসেফকে কি দায়িত্ব দিয়েছিলেন। আমরা পড়ব 20 পদ আর 21 পদ। কিন্তু এ কথা বিবেচনার পরে স্বপ্নে প্রভুর এক দূত তার কাছে আবির্ভূত হয়ে বললেন, দায়ূদ সন্তান যোষেফ, মরিয়মকে তোমার স্ত্রী রূপে ঘরে নিতে ভয় পেও না, কারণ তার গর্ভধারণ পবিত্র আত্মা থেকে হয়েছে। তিনি এক পুত্রের জন্ম দেবেন ও তুমি তার নাম যিশু রাখবে, কারণ তিনি তার প্রজাদের তাদের সব পাপ থেকে পরিত্রাণ দেবেন। এইখানে আমরা যে জিনিসটা দেখতে পাই সেটা হচ্ছে ঈশ্বর যোসেফের স্বপ্নে এসে যোসেফকে বলছে, আমি চাই যে তুমি মরিয়মকে বিবাহ করো, তুমি সম্পর্কটা ভাঙবে না, কারণ যেই শিশু সন্তানটা জন্ম হচ্ছে তার আসল পিতা হচ্ছে আমি, তার জন্ম পবিত্র আত্মার শক্তিতে হয়েছে, তুমি তাকে বিবাহ করো, কারণ আমি চাই এই শিশুটা যখন পৃথিবীতে আসে তুমি তার পিতা হও, তাকে দেখভাল করার দায়িত্ব আমি তোমাকে দিচ্ছি, তাকে বড় করার দায়িত্ব আমি তোমাকে দিচ্ছি, তাকে লালন পোষণ করে সুন্দর করে বড় করার দায়িত্ব আমি তোমাকে দিচ্ছি। এই জগতে যা যা জিনিস শিখতে হয় পিতা হিসাবে তুমি তাকে শেখাবে। কত বড় একটা দায়িত্ব ঈশ্বর যোসেফকে দিচ্ছে। ঈশ্বর বলতে পারতো যে ঠিক আছে তুমি বিবাহ করতে চাও না, আরেকজনকে আমি ব্যবস্থা করব না। ঈশ্বর যোসেফকে বলেছে তুমি বিবাহটা ভাঙবে না, তুমি বিয়ে করো, আমি চাই তুমি আমার সন্তানের জগতের পিতা হও। কত বড় একটা দায়িত্ব ঈশ্বর যোসেফকে দিয়েছেন, তুমি পিতা হও। বাবার দায়িত্ব আমরা সবাই জানি, বাবার দায়িত্ব কত বড় বেশি। যদিও আমরা জগতের মানুষরা মাকে নিয়ে বেশি ইয়ে করি, চিৎকার চেঁচামেচি করি, যা মাতৃদিবস পালন করি, এই করে সে করে, পিতৃদিবসও আছে, আমরা ভুলেই যাই। বাবার দায়িত্ব কিন্তু অনেক বেশি। বাবার দায়িত্ব হচ্ছে রক্ষা করা, প্রোটেকশন করা। বাবার দায়িত্ব হচ্ছে, আজকালকার দিনে তো মহিলারাও কাজ করে, কিন্তু ওই সময়কার দিন মেনলি পুরুষরা কাজ করতো, রোজগার করবে, পরিশ্রম করবে, করে সে রোজগারের টাকা এনে পরিবারকে চালাবে, সংসারকে চালাবে, পুরো পরিবারটাকে সামলানোর দায়িত্ব, পুরো পরিবারটাকে দেখভাল করে রাখার দায়িত্ব, পুরো পরিবারটাকে সুরক্ষিত রাখার দায়িত্ব কিন্তু পিতার কাছে। আর ছেলেরা কিন্তু দেখা যায় যে বেশিরভাগ ক্ষেত্রে তারা বাবার দিকে তাকায়, তারা বাবার মতো হতে চায়। তো এই মহান আর বিশাল দায়িত্ব ঈশ্বর যোসেফকে দিয়েছেন।
তারপর আরেকটা জিনিস ঈশ্বর তাকে বলেছে যে এই যে পুত্রটা জন্ম হচ্ছে, যিশু যে জন্ম হচ্ছে, কেন জন্ম হচ্ছে, এই কেন জন্ম হচ্ছে সেই তত্ত্ব জ্ঞানের দায়িত্বটাও যোসেফের কাঁধে দিয়ে দিল ঈশ্বর। বলল যে সে জন্ম হচ্ছে যাতে মানব জাতির পরিত্রাণের জন্য, তাদের পরিত্রাণের জন্য তার জন্ম হয়েছে, পাপ থেকে ক্ষমা করার জন্য তার জন্ম হচ্ছে। তো যোসেফকে আমরা দেখতে পারি প্রথমত ঈশ্বর দায়িত্ব দিয়েছেন, তুমি আমার সন্তানের পিতা হবে। তারপর যোসেফকে ঈশ্বর বলেছে এই যে জন্ম হচ্ছে বাচ্চাটা, এত অশান্তি হচ্ছে, একটা কুমারী গর্ভবতী হয়ে গেছে, সমাজের মানুষ নানা রকম কথা বলছে, তুমি প্ল্যান করছিলে বিবাহটা ভেঙে দেবে, কত রকম জিনিস অশান্তি হচ্ছে সমাজের মধ্যে, পরিবারের মধ্যে কত রকম প্রবলেমস হচ্ছে। এই সব প্রবলেমসের পেছনে উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটা হচ্ছে যাতে মানব জাতি পরিত্রাণ পেতে পারে। সেই দায়িত্বটা, সেই জ্ঞানটা যোসেফকে ঈশ্বর দিয়েছিলেন। এখন আমরা 22 আর 23 পদ পড়ব। এই সমস্ত ঘটনা ঘটল যেন ভাববাদীদের মুখ দিয়ে প্রভু যা বলেছিলেন তা পূর্ণ হয়। সেই কুমারী কন্যা গর্ভবতী হবে ও এক পুত্র সন্তানের জন্ম দেবে এবং তারা তাকে ইম্মানুয়েল বলে ডাকবে, যার অর্থ ঈশ্বর আমাদের সঙ্গে আছেন। এইখানে যে জিনিসটা আমরা দেখতে পাই সেটা হচ্ছে ঈশ্বর যে পরিকল্পনা করেছিলেন, আদমকে বলেছিলেন যে আমি একজনকে পাঠাবো, অব্রাহামকে বলেছে, সব ভাববাদীদের দ্বারা ঈশ্বর ভবিষ্যবাণী করেছিলেন যে আমি আমার সন্তানকে পাঠাবো, আমি একজনকে পাঠাবো যে মানব জাতির পাপের জন্য বলি হবে, আমি একজনকে পাঠাবো যে মানুষকে উদ্ধার করবে। তারপরে পুরাতন নিয়মের যে ভবিষ্যবাণী যে একজন কুমারী গর্ভবতী হবে, তার থেকে একটা সন্তান হবে, সেই সব ভবিষ্যবাণী পূর্ণ করার জন্য ঈশ্বর যোসেফকেও ব্যবহার করেছেন। যোসেফ যদি ওই সময় বলতো যে না, আমি পিতা টিতা হব না, আমি এসব গর্ভবতী, আগের থেকে গর্ভবতী মেয়ে, আমি কিন্তু এর সাথে সম্পর্ক রাখবো না, আমি ছেড়ে দেবো, তাহলে পুরো ক্রিসমাসের কাহিনীটা অন্যরকম হতো। ঈশ্বর যেমন মরিয়মকে ব্যবহার করেছিলেন তার ভবিষ্যবাণী পূর্ণ করার জন্য, ঈশ্বর যেমন মরিয়মকে ব্যবহার করেছিলেন তার প্ল্যান, তার পরিকল্পনা পূর্ণ করার জন্য, একইভাবে ঈশ্বর যোসেফকেও ব্যবহার করেছেন তার পরিকল্পনা পূর্ণ করার জন্য, তার প্ল্যান পূর্ণ করার জন্য, তার সে ভবিষ্যবাণীগুলি পূর্ণ করার জন্য। কত সুন্দর একটা জিনিস, ঈশ্বর যোসেফকে দায়িত্ব দিয়েছেন, আমার ছেলের দায়িত্ব তুমি নাও, সে কেন পৃথিবীতে আসবে, উদ্দেশ্য কি সেটাও আমি তোমাকে বলে দিলাম। এই যে পুরাতন নিয়মের যে ভবিষ্যবাণী করা হয়েছে, আমার পরিকল্পনা, সেই সবগুলি পূর্ণ করতে আমি তোমাকে ব্যবহার করব। কত সুন্দর, কত একটা ভালো, মানে কত ধন্য সে। এই যোসেফের ব্যাপারে আমরা অনেক সময় চিন্তাও করি না। আমরা প্রথমে দেখলাম যোসেফের চরিত্র, সেকেন্ড আমরা দেখলাম যোসেফকে ঈশ্বর কি দায়িত্ব দিয়েছেন। এখন আমরা দেখব যে যোসেফ এই দায়িত্ব পাওয়ার পর সে কি করেছে। আমরা দেখব 24 পদে এখন আমরা পড়ব, প্রভুর দূত যেমন আদেশ দিয়েছিলেন, ঘুম থেকে উঠে যোসেফ সেই মতো মরিয়মকে ঘরে তার স্ত্রী রূপে গ্রহণ করলেন।
এইখানে যে জিনিসটা আমরা দেখতে পাই, ঘুম থেকে উঠেই উঠেই সে মরিয়মের কাছে গেল, বলল যে আমি তোমাকে বিয়ে করব, তাকে বাড়িতে নিয়ে আসলো। তো তার মানে এখানে আমরা দেখি যোষেফ বসে বসে চিন্তা করেনি, প্রভু ঠিক আছে তুমি বলেছ ঠিক আছে, কিন্তু এখন এই একটা গর্ভবতী মেয়েকে নিয়ে আসবো, সমাজের মানুষ কি বলবে, মানুষ কি বলবে, কত রকম কথা হতে পারে, না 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 না, এখন আমি একটা কাজ করো, তুমি অন্য কাউকে চুজ করো, আমি করব না, আমার দ্বারা হবে না, আমার সমাজে একটা সম্মান আছে, একটা রেসপেক্ট আছে, আমি একজন ধার্মিক ব্যক্তি, আমি বিধান পালন করার চেষ্টা করি সবসময়, সবাই আমাকে রেসপেক্ট করে, এমন ধরনের একটা মেয়েকে যদি আমি নিয়ে আসি পরে মানুষ কি বলবে, কজনকে আমি গিয়ে গিয়ে বোঝাবো যে না এটা পবিত্র আত্মার সন্তান, পবিত্র আত্মার সন্তান, সবাইকে কত কত মানুষের মুখে মুখে গিয়ে গিয়ে কানে কানে গিয়ে গিয়ে বলতে থাকবো। মানুষ তো নানা রকম কথা বলছে। এমনকি কিছু ঐতিহাসিকবিদরা বলে যে ওই সময়কার যিশুর জন্ম নিয়ে তিন ধরনের থিওরিজ মানুষের মধ্যে প্রচলন ছিল। প্রথমটা হচ্ছে এই বাচ্চাটা জোসেফেরই ছিল, যোষেফ আর মরিয়ম আগের থেকে কিছু সম্পর্ক করেছে, বাচ্চা প্রেগনেন্ট হয়ে গেছে, এই জন্য যোষেফ তাকে বিয়ে করেছে, নাইলে এমন একটা গর্ভবতী মেয়েকে কেউ বিয়ে করতে রাজি হয়? যোষেফ যেহেতু রাজি হয়েছে নিশ্চয়ই এরই বাচ্চা হবে। বা আরেকটা চিন্তাধারা ছিল যে শিওর মরিয়মের কোনোখানে প্রেম চলছিল, ওই প্রেমিকার সাথে সে সম্পর্ক করেছে, করে তার গর্ভবতী হয়ে গেছে। আরেকটা চিন্তাধারা চলছিল, এটা হচ্ছে হয়তো কোনো একটা রোমীয় সৈনিক মরিয়মকে একা পেয়েছে, একা পেয়ে তার সাথে নোংরামি করেছে, রেপ করেছে, আর ওখান থেকে এই প্রেগনেন্ট হয়ে গেছে, বাচ্চা হবে। তো এমন ধরনের কথা চলছিল ঐতিহাসিকবিদরা বলে। তো এমন একটা পরিবেশে যোষেফ উঠে গিয়ে যে ঠিক আছে এই মেয়েটাকে আমি বিয়ে করব, এটা কিন্তু ভীষণ কঠিন একটা চিন্তাধারা। কারণ যে অসম্মান যেটা হবে সেটা কিন্তু শুধুমাত্র মরিয়মের হচ্ছে না, মরিয়মের তো হচ্ছে, আরও হবে, এখন কিন্তু জোসেফের সাথেও হবে। তার বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন, মা বাবা হয়তো বলা স্টার্ট করবে, এই তোর কি মাথা খারাপ হয়ে গেছে, এই মেয়েটা আগের থেকে গর্ভবতী, কোথায় কি করেছে, প্রেগনেন্ট হয়ে বসে আছে, তুই তাকে কেন বিয়ে করতে গেছিস? তুই একটা ভালো ছেলে, একটা নাম করা ছেলে, তোর একটা সমাজে সম্মান আছে, ভালো মেয়ে একটা বিয়ে কর, কেন ওর সাথে বিয়ে করতে যাচ্ছিস তুই? বাদ দে, বাদ দে, বাদ দে। এমন ধরনের নিশ্চয় ওরা বলবে, হয়তো বলেছেও। যোষেফ হয়তো তাদেরকে বলেছে না না অ্যাকচুয়ালি সে পবিত্র আত্মার বাচ্চা, আমিও স্বপ্ন দেখেছি, ঈশ্বর আমাকে দেখিয়েছেন। তা ওরা বলে পাগল হয়ে গেছে, পবিত্রতা তোকেও স্বপ্ন দেখিয়েছে, সব পাগলের দল এখানে চলে এসেছে, উল্টা পাল্টা কথা বলছে, তোর মাথা খারাপ হয়ে গেছে, এই মেয়েটা তোকে ঠকিয়েছে, এই মেয়েটা তোর সাথে প্রতারণা করছে, তোকে এমনভাবে জালে ফাঁসিয়েছে, তুই এই মেয়েটাকে বিয়ে করার জন্য পাগল হয়ে গেছিস। তো নানা রকম কথা, নানা রকম অপমানজনক কথাবার্তা জোসেফেরও শুনতে হয়েছে 100%, যদিও লেখা নেই 100% আমি জানি শুনতে হয়েছে। সমাজের মানুষ তো এমনি ছেড়ে দেবে না। তো যেমন মরিয়ম অপমানিত হয়েছে, জোসেফও অপমানিত হয়েছে।
যেমন মরিয়মের নামে উল্টাপাল্টা মানুষ কথা বলেছে, এমন যোসেফের নামেও উল্টাপাল্টা কথা মানুষ বলেছে। কিন্তু তারপরেও যোসেফ কিন্তু এটা চিন্তা করেনি মানুষ কি বলবে। যোসেফ কিন্তু এটা চিন্তা করেনি আমার সম্মানের কি হবে, আমার নামের কি হবে, আমার যে একটা সমাজে একটা স্থান আছে তার কি হবে, মানুষ কি বলবে, কজনের মুখ আমি বন্ধ করব। এইসব কথা চিন্তা না করে ঈশ্বর যেটা বলেছে করতে সেটা গিয়ে সঙ্গে সঙ্গে পালন করেছে। যোসেফের যে বাধ্যতা সেটা আমরা এখানে দেখতে পাই। ঈশ্বর বলেছে, সে এক মিনিটও অপেক্ষা করেন, সকালবেলা ঘুম থেকে উঠেই চলে গেছে, বলেছে আমি বিয়ে করব। এখন আমরা দেখব 25 পদ। কিন্তু পুত্র প্রসব না করা পর্যন্ত তিনি মরিয়মের সঙ্গে মিলিত হলেন না, আর তিনি পুত্রের নাম রাখলেন যিশু। এইখানে সুন্দর করে দেখা যায় যে ঈশ্বরের পরিকল্পনা যতক্ষণ না পূর্ণ হয়েছে যোসেফ তার দায়িত্ব কন্টিনিউয়াস পালন করে গেছে। ঈশ্বর তাকে দায়িত্ব দিয়েছিল, তুমি আমার পুত্রের নাম রাখবে যিশু। এখানে বলছে যোসেফ যিশুর নাম, মানে সে পুত্রটার নাম রাখলো যিশু। আর যতদিন যিশুর জন্ম হয়নি ততদিন সে মরিয়মের সাথে কোনো রকম শারীরিক সম্পর্ক করেনি। সে তো স্বামী, তার তো অধিকার আছে যে আমি আমার স্ত্রীর সাথে সম্পর্ক করতে পারি। গর্ভবতী মহিলার সাথে কি সম্পর্ক করা যায় না? নিশ্চয় করা যায়, বৈজ্ঞানিকভাবে করা যায়। আর যিহুদিদের মধ্যে এমন কোনো নিয়ম নেই যে মহিলা যদি গর্ভবতী আছে তার সাথে কোনো সম্পর্ক করা যাবে না, করা যায়। সায়েন্স এটাকে অ্যাকসেপ্ট করে, মেডিকেল সায়েন্স অ্যাকসেপ্ট করে। তো যোসেফ কিন্তু একবারও স্পর্শ করেনি, কারণ ঈশ্বরের পরিকল্পনা এখনো কমপ্লিট হয়নি। যোসেফ তার ইচ্ছা, তার চাহিদা, সম্পর্ক করার তো নিশ্চয় একটা চাহিদা থাকবে না। একটা পুরুষ, আমি যদি বিবাহ করেছি, আমার স্ত্রীর সাথে আমার সম্পর্ক করার তো একটা চাহিদা থাকবে, নতুন বউ। সে তার ইচ্ছাকে, সে তার আকাঙ্ক্ষাকে, সে তার চাহিদাকে দমন করেছে, আটকে রেখেছে। সে তার অধিকারকে, আমি একজন স্বামী, আমার অধিকার আছে আমার স্ত্রীর সাথে সম্পর্ক করতে। ঈশ্বর তো বলেনি তুমি সম্পর্ক করবে না, আমার তো অধিকার আছে, আমি করতে পারি। সে তার অধিকারকে পর্যন্ত প্রয়োগ করেনি, কারণ ততক্ষণ পর্যন্ত ঈশ্বরের পরিকল্পনা শেষ হয়নি। তার মানে এইখানে আমরা দেখতে পাই যোসেফ নিজের ইচ্ছা আকাঙ্ক্ষা, নিজের অধিকার সবকিছুকে বলিদান দিয়েছে, কারণ তার জন্য ঈশ্বরের ইচ্ছাটা সবচেয়ে আগে ছিল, ঈশ্বরের পরিকল্পনা সবচেয়ে আগে ছিল। শেষমেশ সে যিশুর নাম যিশু দিল। মানে শুনতে কেমন লাগে, যিশুর নাম যিশু দিল, মানে এই সন্তানটার নাম সে যিশু রাখলো, যেমন ঈশ্বর তাকে বলেছে। তো যোসেফের জীবন থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। কি কি শিখতে পারি আমরা যোসেফের জীবন থেকে? প্রথম জিনিসটা, তার চরিত্র থেকে আমরা শিখতে পারি আমরাও যাতে ধার্মিকতার পথে চলি, আমরাও যাতে পবিত্রতার পথে চলি, আমরা যাতে সৎভাবে জীবনযাপন করার চেষ্টা করি, আমরা যাতে বাইবেলটাকে পালন করার চেষ্টা করি।
তারপরে আমরা যোসেফের জীবন থেকে শিখলাম আমরাও যাতে মানুষের প্রতি দয়া করতে পারি, আমরাও যাতে মানুষের প্রতি মায়া মমতা দেখাতে পারি, তাদের প্রতি দয়া দেখাতে পারি। তৃতীয় জিনিস আমরা দেখলাম যে যখন ঈশ্বর আমাদেরকে কোনো দায়িত্ব দেন, সেই দায়িত্বটা আমাদের 100% পালন করতে হবে। সেই দায়িত্বটা পালন করতে গিয়ে হয়তো অনেক রকম অপমান, অনেক রকম কষ্ট, অনেক রকম যন্ত্রণা, অনেক রকম দুঃখ, অনেক রকম তাড়না, এই সব আমাদের সম্মুখীন হতে হবে। কিন্তু তারপরেও আমরা যাতে ঈশ্বরের আজ্ঞা পালন করি যোসেফের মতো। তারপর আমরা দেখলাম যে ঈশ্বরের আজ্ঞা পালন করার জন্য যদি নিজের ইচ্ছা আকাঙ্ক্ষাকে দমন করতে হয়, নিজের অধিকারগুলিকে দমন করতে হয়, নিজের যে অহংকার আছে, নিজের যে স্বার্থ আছে সেগুলিকে দমন করতে হয়, আমরা করব। এই সব জিনিস আমরা যোসেফের জীবন থেকে শিখলাম। তো এইবার বড়দিনে ক্রিসমাসের যখন আপনারা সেই নেটিভিটির যে মূর্তিগুলি বা ফটোগুলি আপনারা যখন দেখবেন, বা আপনারা যদি ক্রিসমাসে কোনো নাটক দেখবেন, এবার কিন্তু আপনারা যোসেফের দিকে লক্ষ্য রাখবেন আর ভাববেন মনে মনে, এই ব্যক্তিটা পেছনে দাঁড়িয়ে আছে চুপচাপ করে, কিন্তু তার উপর কত দায়িত্ব, তার চরিত্রটা কত মহান। ঈশ্বর তাকে বাছাই করেছেন যাতে তার পুত্র এই জগতের ত্রাণকর্তা পৃথিবীতে আসতে পারে। আমেন।